যেমন কতদিন তোমার এই মঞ্চ এই জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ ছ পাঁচশ হাজার দশ হাজার লাখ বলো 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 বলো

রাস্তা যখনই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেলো চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ট্রাই টু রিমেম্বার এবার তোমার পালা আজ বাদে কাল কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনে वाला नहीं নাগে কই হে না পিছে কই হে সব আর ফুল একটা দিন আসে পারবে মুখ কে রূপতে আমার জমিনে ইদ্রাছো আমার ফেরিস্তা একজন ছোট্ট ফেরেশতা ছোট্ট ইসরাইল যার নাম মালিকাল মৌত একটা ছোট্ট মখলুক আল্লাহর মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা ইসরাইল আসবে হ্যাঁ যে অ্যাটম আমাদের হাতে আছে না একটা যদি ছুরি দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেমক ওয়াই ইউ

যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেজ ইউ উইল পাঁচ বাই দিস এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা স্পর্ধা আচ্ছা হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাট পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো ডাক ডাক করে ট্রান্সফার করে দিয়ে তোমার কাছে কোনো পারমিশন নেবো না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন কোটানো মাসল ফোলাানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিয়েছি এই হাতে আচ্ছা চাচা এই হাতে নিয়ে নেয় তাহলে আরে বাবা দাঁত চিনটিকাতে কিচ্ছু আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি এর পাওয়াজ এক্সিস করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবন ঘর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পা চারি পাঁচ বেথরুমে দেয়াল আর এই যেই হচ্ছে বাথরুমের দেয়া মাসখানা কা দরজা ঠিকমতই উঠে ওই গাবে রুমটাতে পারবে আর সে পাওয়ার কি শির নে তোমার কি শির এর অহংকার তোমার শুরুনি কোনদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাবর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় আমি বলেন না সবাই কম বেশি জানে এটা ভাই ভাই আলোচনা তো বয়া তো এই মহশের ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইজ নাথিং বাট এ কনভার্সেশন দিস ইস নাথিং বাট এ কনভার্সেশন আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা কোথেকেই বা এলাম কেনই বা এলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছে এসছি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাবো দিস ইস আওয়ার কোয়েশ্চেন অল দিস আর আওয়ার কোয়েশ্চেন তারই সমাধানের জন্য এই মজমার আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলুন পারবে তো তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাহ পাক এই উম্মতের জওয়ানদের এই উম্মতার যুবতীদের মা বোনদেরও বলছি ধরে রাখতে পারবে আছে তাকত বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের তাকব তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা ধরে যে টাঙ্গায় তার ঠিকানা জাহান্নাম

এক হাদিসে পাকের মধ্যে এসছে আজান যখন মসজিদে হয় না কেউ যদি ভাই আল্লাহর দিকে এসে এতটুকু খেয়াল করে যদি এই আজানের জবাব দেয় আজানের জবাব দেয় এক ওয়ালা শুনিয়েছিলেন এক আরব ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ নেকি দেওয়া হবে কয়টা নেকি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নেকি দেওয়া হবে শুধু আজানের যদি জবাব দেয় কি আছে আজানের আমার দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে পড়বে আমার আজরাইলকে এই পর্যন্ত চোখে দেখে তো বলে না দেখতে হবে পাটা জমিনে ওই আজরাইলের পাটা জমিনে মাথাটা সাত আসমানের উপরে পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পড়ছে মাথাটা একদম আরসের কাছে সাত আসমানের উপরে তার মাথা আর পা জমিনে হাত পায়ের নখগুলো ধারালো তলোয়ার চোখ আর মুখ আগুনের শলা বেরোচ্ছে যেমন ওই কামানের শলা বেরিয়ে যায় কামানের শলা বেরিয়ে গেলো যুদ্ধ দেখেন গাজা মেলে যুদ্ধ দেখেন কামানের আল্লাহর নবী সাল্সাল্লাম বলছেন চোখ আর মুখ দিয়ে আগুনের শলা বেরোচ্ছে বরদাস্তে করতে অবস্থা ঠিক থাকবে তো ওই সময় কাপড় খারাপ হবে না হওয়ার কোনো ভয় নেই তো একটু দৈনী হ বাঁচিয়ে রোববার মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজকে এটা মাঝখানে একটা কথা এই গোটা দুনিয়াকে আল্লাহ পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কম বেশি তিনশো ষাটটা দেশের কোনো ষাটটা দেশ সবাই এক দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকেরাই হার্টের পালপিটিশন শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরাত উনি এসে গদিতে বসবেন উনিও দেখে গেলেন যে না বাবা যত ছোট সহস্র চেষ্টা করে দেখেছি কিছু করার নেই উই হ্যাভ নাথিং টু ডু উই হ্যাভ নাথিং টু ডু আমাদের কিছু করার নেই ওই যে কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো জিতেও পাচ্ছি না হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে পাঠিয়ে দিয়ে পানি ফেলা গ্যালন গ্যালন পানি

তো প্রকাশ ছিলেন দ্বিতীয় হজরত জি ইউসুর রহমতুল্লাহ প্রকাশ ফলা তো তিনি এই চাটবার তকবীরের আল্লাহ আকবার বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে চারবার আল্লাহ আকবার আল্লাহ বড় আল্লাহ বড় এ কথা আদ্দার আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব কর পাওয়ার লাঠি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে অ্যাটম বোম থেকে নিয়ে হাইড্রোজেন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটা ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখলুক আমি এর যে কোনো একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত পাওয়ার আছে থাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া আর মাটি আমি যদি আগুনকে তেজ করি আজ কতদিন ধরে চলছে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া দিন পনেরো পেরিয়ে গেল ধারে কাছে যেতে পারছে আর কেমন মহল্লায় আগুন লেগেছে যে গোটা দেশের ভি ভিআইপি যারা মোস্ট অনারেবল পারসন গোটা দেশে তাদের রাজপ্রাসাদ ওই সব জায়গায় জ্বলে ছাই হয়ে পড়ে আছে অদূরে দাঁড়িয়ে শুধু বোবার মতো দেখছে দে হ্যাভ নাথিং টু ডু তাদের কিছু করার নেই জবাব দিয়ে দিয়েছে হাত তুলে ফেলেছে সাইলেন্ডার আমাদের কিছু করার নেই

কয়েকদিন আগে দিকে হয়েছে নামটা বলছি মাটিকে যদি একটু কাঁপিয়ে দিই ওই কয়েকদিন আগে আপনার টের পেয়েছেন কিনা জানেন ওই সময় ফজরের ওই ঠিক এসরাখের আগে আগে তালিম আমাদের মসজিদে তালিম হচ্ছিল তালিম করছিল তা আমি তো একটা দেওয়ালে টেক দিয়ে বসেছিলাম তো ওই সময় দেখি পুরো বিল্ডিংটাই দুলছে আমি সাথীদের বলছি এরে ভাই সাথীরা বলছে আমি সাহেব আমি সাহেব গোটা বিল্ডিংটা নড়ছে এ ভাই তবা ইস্তেকফার করতে দেখো আল্লাহ মিন্নি সালোকাল খয়রা খয়েরা মাফি হাওয়া খয়েরা মারশালত সালাত নি ভাই দোয়া স্তেজ মাল করতে থাকো কিছুক্ষণ কয়েক সেকেন্ড চলো পরে বন্ধ হয়ে গেলো এ আল্লাহ বাচ্চা ফের একটু মনে আবার সেকেন্ড টাইম শুরু হলো ফের বন্ধ হলো ফের টাইম শুরু হলো পরের দিন খবরের কাগজে লিখছে চীনে তিব্বতে বড় বড় পাঁচ দশতলা বিল্ডিং ধলি হয়ে গেছে এত এত লোক মরে আর চলে গেছে আর এত এত লোক এখন বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে আছে লাশ বের করা যাচ্ছে না কয়েক সেকেন্ড আমি দেব তো করি একটুদুলিয়ে দি জমি কেছে তোমাদার আছে কোনো একদমই ताकत छुড়ে দিয়ে কে রুখে দেবে আছে ताकत এ মামুলি কথা নয় দুস্ত তো মামুলি কথা নয় কিందోই দুর্ভাগ্য আমাদের কি আমরা আমাদের অতীতকে ভুলে গেছি আমাদের জীবনের স্ট্রাইকই ছিল আমাদের জীবনের আমাল কি ছিল ভুলে গেছি ভুলে গেছি এতদিন ধরে আজকে আমরা ভিখারীর দলে সর্বহারার দলে বাবু আমার একটা পঞ্জাত ভাষায় একটু আমরা না দিবে এটা

যাও আমার কাছে কি চাইবার আছে আমি তো আচ্ছা চাইবো কি করে আমরা জমিনে উনি সাত আসমানের উপরে আরো সে চাইবো কি করে বলে কেন দুরাখাত পরে সালাম ফিরিয়ে হাত ধরব চাইবার প্রসিডিওর ঘরের জন্যে বলে অঞ্চল অফিসে ইয়ের দরখাস্ত করো প্রধানের সই নাও বিডিও অফিসে কাগজটা পৌঁছে দাও তারপরে যতটুকু করার এবারে ফের প্রসিডিওর একটা পদ্ধতি তো আমি এখান থেকে আরও সে আজিমের মালিকের কাছ থেকে কি করে নেব আল্লাহ করে নেই করিমের রালটা রাস্তা বলে দিয়েছি গ্যাস টাইনু কার কি চাইবার আছে বলো আমাদের বলো বলেই বলছেন কুদু উনি আসছে যে কম যে চাইবে আমি দেখবো আর ও আল্লাহ করিম আর রহিম জাত যতবার চাইবেন তত উনি খুশি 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 না চাইলে নারাজ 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 গুটিপথের কাছে জানতো আমাকে পাঁচশো টাকা না দিলে চল বাচ্চা ছেলে একটাই আমার খুব অসুস্থ চিকিৎসা করার টাকা নেই আচ্ছা ঠিক আছে তিন চার দিন পরে গিয়ে বাবু হাজার টাকা না দিলে চলবে না ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছি বলছে যে এখন ভর্তি করাতে হবে ওর নাকি অপারেশন করতে হবে অনেক টাকা লাগে তো এক হাজার টাকা আহা সেদিন না পাঁচশো টাকা দিলাম একবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক আল্লাহ না চাইলে নারাজ হন দুনিয়াওয়ালারা চাইলে নারাজ হয় কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায় তুমি চাও না আমার কাছে আল্লাহ নবী সালাম মায়েশাকে দিয়ে রাদি আল্লাহ মায়েশাকে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন আয়েশা তোমার ওই যে পায়ে কি দাও তা বলে জুতো তো জুতোর একটা ওই চামড়া থাকে না মাঝখানে ওটাকে সুপতলা বলা হয় ওইটা হবে ওর নিচের যে জায়গাটা চামড়া জুতা স্যান্ডেলের বলছে আয়েশা

শালাRenderTarget জঞ্জুত তোর শুকতার থেকে জান্নাত গলফরেদোস এই মাছখানে যাচ্ছে বলে দিয়েছেন কি করে চাইতে হয় শিখিয়ে দিয়েছেন যা যা পড়ে জানছিল এনা আমার বাচ্চাটা যে মরে গেল চোখেতে দেখিনা চোর বকি করে তুই কে বাঁচিয়ে দত তোর কোনো ক্ষতি নেই একও নয় যে তুই বাঁচাতে পারনি অনন্যালা তো তুই নষ্ট চাই আদিকেছিস এবারে মারতে মেরে দিয়েছিস তো پھر তো কেমতে জেndaই করবি তুই দিনে জেnda করলে আমার কি হবে ওই দিনে যদি বাচ্চাটা কেমতে তো বাঁচবি বাঁচাবি তো বলে দিয়েছি কোরআন তো আমার কি লাভ হবে আমি তো চোখে দেখি না দুই চোখ আন্ধ বাপ ছেলে ছেলে বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে ওর আঙ্গুল ধরে এখানে ওখানে আমাকে নিয়ে যাবে দিনের জন্য দিনের কাজের জন্য দিনের আমলের জন্য নিয়ে যাবে সেই বাচ্চাটা চলে গেলে আমার কত কত অসুবিধা হবে বল এই আল্লাহ শুনে নে আমার ওই মরে যাওয়া বাচ্চাটা যদি जिंदा না হয় তোর ইজ্জতের কসম দিয়ে বলছি এই জায়নামাজ থেকে উপনা তো ওই সা অন্ধা দোয়া শিশুবার আগে তার মরা বাচ্চাটাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে দেখো না একটু বলে মসজিদে গেছে বিবে দুই রাকাত দুই রাখার নকল দুই রাখার তাও নকল হত্যের জোহর আসরের মগরীবের ফরসা দুই রাখার নকল নামাজ পরে সালাম ফিরে শুধু একটা কথা বলেছি আল্লাহ এটা তুমি কোরআনে বলো না এটাকে কোরআন আমরা লিখেছি তুমি বলো তুমি বলো নাই ইল্লা আল্লা হে তমাম জানদার প্রাণের রুজি তোমার জিম্মা তুমি ওখান থেকে সিলেট মানে অ্যালট হয়। তোমার কাছ থেকে আসা নবীজি আমাদের বলতে দেখুনি ও পাখিগুলো সকালবেলায় উঠে খালি পেটে চলে যায় উড়ে আর বিকালের দিকে সন্ধ্যার দিকে যখন ফিরে আসে তো পেট ভরে আল্লাহ প্রত্যেকের জন্য রুজি লিখেছে এক একটা হাতি কয়েক কেজি চালের ভাত লাগে এক কিলো আধা কিলো চেহারা কত খায় একবারে কত মন তার রুজি এক একটা মাছ আছে দরিয়াতে এক এক টাইমে কয়েক কুইন্টাল তাদের খেতে লাগে এক টাইমে কয়েক কুইন্টাল এক একটা মাছ খেয়ে আল্লাহ তুমি তাদেরও রুজি দিচ্ছ কোনো চাষ নেই চাকরি নেই দোকান নেই ব্যবসা নেই হাট বাজার নেই কোনো কিছু কত দুঃখ এক বিপদ আমি ভূকা আমার স্বামী আমাদের বাচ্চা আর তুমি আমাদের রসাত দুই রাকাত নফল পড়ে সালাম ফিরে খালি এতক্ষণ বলেছে শেষ হয়নি দোয়া রান্না করে একটা ঘরঘর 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 21 নম্বর কোন শব্দ দৌড়িয়ে দেখে গিয়ে দেখে যে লোহার জাতাটাতে উপর থেকে দিলে ওইটা ঘোড়াতে হত উপরে না লোহাটা আর এবারে আটা চতুর্দিক থেকে পেশাই হয়ে বেরিয়ে আসত আপনা আপনি ঘুরছে আর ওর থেকে সমানে আটা বের হচ্ছে আচ্ছা ভালো কথা এবারে যত ভাড়া ছিল তাদের বাড়িতে ওই সাহানি সমস্ত গুলোকে তাড়াতাড়ি করে আটা তুলে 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 যা ছিল ভাড়া সব ভরিয়ে নিয়েছে আটা সমানেই হচ্ছে আপনা আপনি অটোমেটিক্যালি হচ্ছে আর সমানে আটা বেরোচ্ছে এবারে আর কোথায় রাখি কোথায় রেখে আটাগুলো মাটিতে পরে নষ্ট হয়ে যাবে এইবার উপরের লোহাটা হাত দিয়ে চাপিয়ে ধরে না একটু মানে স্বামী ঘরে কি গো তুমি হাত দিয়ে বসে না হাত দিয়ে বসে কি লাগিয়ে দিলো এই জন্য দস্তরখানের কথাটা বলছি শক্তি দস্ত ওই মন সবাইটার দোকান আরে মহাশাবৈশোর এই বয়াম করছি আমরা জীবনটাকে শক্তি ছাই মাটি করে নিচ্ছিলা দোতলা টাইস মার্বেল লাগানো পারি একটা দস্তনখান দেখলি ভাই ওই গামছাড়া তোয়ালে কা দেয় ওই একটা খবরের কাগজ না

আমার নিজের তক দিলে জানলাম লেখা এ শব্দটাও দেখতে চাই ভাই উঠা উঠে না করি ও ভাই এ বাবুরা এটা উঠা উঠি করার মজা মনে হয় অল্প একটু কথা হবে ভালো করে মন দিয়ে শুনি এই বলা হচ্ছে আমার জন্য দোয়া করবেন আমি একেবারে ফরিস্তা হয়ে আসিনি বলার আগে দোয়া করে আসি আল্লাহ আমারও মধ্যে ও আমাল নাই যা তুমি করতে বলেছো ও আমাল আমারও কাছে নাই যা তোমার নবী দেখিয়ে দিয়েছে এই জন্য ব বলতে চাচ্ছি যে বারবার বলতে বলতে আল্লাহ এই বলার বিনিময় যেন আমার মধ্যে আমাল এসে যায় নয়তো তোমার কোরআন করে স্পষ্ট ইয়াই হলে যে না আমানু লিমা তাকুলু লিমা তাকুলু লিমা তাকুলু মালা তাফালু ওই মান বলা বালি ও কথা কেন বলো যে আমাল তোমরা নিজেরা করো না ও কথা কেন বলো যে আমাল হচ্ছে কাজটা তোমরা নিজেরাই করো তোমরাই বলো না চাসি

আকামাইন মারভেল মিরাক হচ্ছে তো মারভেল লা দিয়েছি খাওয়ার ব্যবস্থা ডাইনিং টেবিল এক সাহাবিকে একজন দাওয়াত দিয়েছে এক সাহাবিকে দাওয়াত খেতে তার বাড়িতে গেছে জায়গায় চেয়ার টেবিলের ব্যবস্থা চেয়ার টেবিল তো বলছে ভাই আজকে তো আর খাওয়া যাবে না আরেকদিন না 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 বসেন না খান না বসেন খান তাহলে আমার নবী জীবনে যতদিন বেঁচে ছিলেন তেইশটা বছর তার নবুয়তের কোনদিন আমাদের নবীকে আমরা চেয়ার টেবিলে খেতে দেখিনি আমি কোনদিন

দে আর কল্ড উম্মাহ উম্মতের বাংলা অর্থই হচ্ছে নবীকে দেখে চলনেওয়ালা কে নবীকে দেখে চলতে বলেছে আপনার আমার আমাদের সাথে আসমান জমিনের মাননেওয়ালা আল্লাহ যিনি তিনি বলেছেন কোন নবীজি বলে দিন কোন বলে দিন ইন কুনতুম তুহিব্বুন এ দুনিয়ার মানুষ যদি আমাকে পেতে চায় আমার সঙ্গে সম্পর্ক করতে চায় আমার সঙ্গে ভালোবাসা বাঁধনে নিজেকে বাঁধতে চায় তুহিব্বুন আল্লাহ

আমাদের উন্মতের ঘরের সত্তর আশি জন ছেলে শতকরা চুল স্টাইল এখান থেকে এইভাবে কিছু থাকবে না আর মাঝখানে কিছু নবীজি তিনটা তরিকা দেখিয়েছিলেন এইভাবে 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 চুল রাখো নবীর জীবনকে দেখবার জন্য দুটো দুটো জিনিস আছে সিরাত সুরত নবীজির চেহারা মোবারক দেখো চেহারা মোবারক তার কিরকম জামা কাপড় এটা ওটা চুল দাড়ি আর তার সিরাত তার জীবন দেখো বাইরে নখ থেকে মাথার চুল পর্যন্ত জীবনটাকে দুনিয়াতে কীভাবে ব্যবহার করেছে একটা জায়গা খুঁজে পাবে না যে জায়গাটাতে আল্লাহ তোমার জন্য এবাদত রাখেনি যেখানে নদীর সন্ন্যদ আছে সেখানে দিন আছে আর যেখানে দিন আছে সেখানে নিকি আছে আর সব আছে যেখানে নিকি আর সব আছে এর বিনিময় আল্লাহ জান্নাত রেখে দিয়ে